আজ বাড়িতে এনেছে পাবদা মাছ। আর পাবদা মাছ দিয়ে বানাবো হলো সর্ষে আর পোস্ত দিয়ে পাবদা মাছ। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে পাবদা মাছটা নুন আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার একে একে ভেজে নেবো। আবার পাবদা মাছের ডিম হয়েছে, আর পাবদা মাছের ডিম কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার একটা একে একে ভেজে নেবো, আর সাবধানে ভাজতে হবে, কারণ পাবদা মাছ তেলে দিলেই একদম যা ফাটবে, হাতে মুখে হাত দিয়ে মুখে চেপে উঠলে ফুসকা পড়ে যাবে। ঢেকে ঢেকে ভাজতে হবে। মাছটা তুলে দেওয়ার পরেই ভেজে দিলাম, ঢেকে দিলাম। এবার আমি সর্ষেটা বেটে নেব। সর্ষেটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, আর সর্ষে কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখলে সর্ষে বাটাটা কিন্তু যে তেতো ভাবটা কিন্তু আসে না, আর না ভিজিয়ে বাটলে সর্ষে বাটাটা একটু তিতকুটে ভাব আসে। যাই হোক, সর্ষেগুলো ছাঁকনি দিয়ে তুলে নিলাম। এতে করে বেশ তোলাটা তাড়াতাড়ি হয়, সুবিধা হয়, ছাঁকনি দিয়ে তুলে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো পোস্ত। যেহেতু সর্ষে পোস্ত দিয়ে বানাবো। আর এদিকে মাছটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। আর কয়েকটা মাছ আছে, এই তেলে দিয়ে দেবো। সর্ষের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পোস্ত। এবার একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর একটা উল্টে দিলাম। আর রাত্রেবেলায় যে রুটি তড়কা বানানো হবে, সেই তড়কা কড়াই আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে, ওগুলো সেদ্ধ করে নেব। এটা হলো রুটি খাওয়ার জন্য তড়কা বানানো হবে। আর এদিকে মাছগুলো আমি ঢেকে ঢেকে ভাজছি, কারণ পাবদা মাছ তেলে দেওয়ার পর খুব তেল ছিটকে। তুলে নিলাম। এবার ফোড়ন হিসাবে দেবো জিরে, কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। মাছ ভাজার তেলেই ফোড়নটা দেবো। দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার ঢেকে দিতে হবে ফুটে ওঠার জন্য। ঝোল ফুটে উঠেছে, এরপরে একে একে পাবদা মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দেবো সর্ষে পোস্ত বাটা। তারপর মিশিয়ে নেব একটু। একটু ফুটে উঠছে, নামিয়ে দেবো এবার। সর্ষে পোস্ত সর্ষে পোস্ত দিয়ে রেডি পাবদা মাছ হয়ে গেছে। এরপর আমি
এবার শাকটা ভেজে নেব।
শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর
শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর শাকের ফোড়ন হিসাবে দিয়েছিলাম শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে। শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর পাবদা মাছের ঝোল থেকে একটু আমি বাটিতে বেড়ে নেব খাবার পরিবেশনের জন্য। আর রান্না বাকি আছে হলো পাবদা মাছ শাক ভাজা হয়ে গেছে। এবার রান্না বাকি আছে যে রুটি খাওয়ার তড়কা বানাবো সেই তড়কা। আর কালকের মাছ থেকে আমি 3 পিস রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে একটু ভাপা ইলিশ বানাবো, টিফিন বক্সে ভাপা ইলিশ। যেহেতু সর্ষে পোস্ত বাটা আছে সেটুকু দিয়ে ভাপা ইলিশ বানাবো। এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ।
মাখিয়ে নিয়ে, ভালো করে মাখিয়ে নিয়ে এবার টিফিন বক্সটা আটকে ভাতের মধ্যে দেবো যে ভাত।
এই ভাপানো ইলিশ কিন্তু অনেকে ভাতের মধ্যে দিয়েও করে, আবার কড়াইতে জল দিয়ে ডেকে নিয়ে ফুটিয়ে নিলেও হয়। আমি আজকে ভাতের মধ্যে দিয়ে দেবো, যেহেতু ভাত উতলে গেছে এর মধ্যে দিয়ে একটু ঢেকে দেব। আর খুব সাবধানে দিতে হবে, পড়ে গেলে একদম সাড়ে সর্বনাশ সব ভাতের সঙ্গে মিশে যাবে। ভালো করে আটকিয়ে নিতে হবে। আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপরে রান্না করব হলো রুটি খাওয়ার তড়কা। একদম ঘরোয়াভাবে পেঁয়াজ দিয়ে দেবো, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ, কুচনো পেঁয়াজ। তার মধ্যে দিয়ে দেবো এবার আদা রসুন কুচি। দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে নেবো, একটু লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখানে মশলা হিসেবে দেবো আমি জিরে ধনে বাটা। লবণ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। এখানে জিরে এই পেঁয়াজ ভাজার পর আমি দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি, সব একসঙ্গে ভাজা ভাজা করার পর এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলাটা ছিল জিরে ধনে বাটা। দেওয়ার পরে একটু জল দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। তরকাটা রান্না হলেই রান্নাবান্না কমপ্লিট। তারপর দুপুরে খাবার পরিবেশনের পালা। রান্নাটা যেন একটা যুদ্ধের মতো, রান্নার বান্না যতক্ষণ না না হবে যেন কম কি একটা হয়নি এরকম মনে হবে। রান্না বান্না যেন একটা বড় কাজ, রান্না হয়ে গেলেই যেন মানে শান্তি আসে। কষানো হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা তরকা কলাইগুলো দিয়ে দিলাম। এটা ফুটে উঠলেই গরম মশলা আর মিট মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি তরকা, ঘরোয়াভাবে তরকা। যাই হোক, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এবার রান্নাবান্না কমপ্লিট, এবার দুপুরে খেয়ে নেওয়ার পালা।
দুপুরে খাওয়ার আগে খাবার থালাটা একটু সাজিয়ে নেব, যা যা রান্না হয়েছে। হয়েছিল শাক ভাজা, এটা হলো নোটে শাক ভাজা। তারপর কালকের ঘট কচুটা দিয়ে হয়েছিল লঙ্কা বাটা, হয়েছে মুসুর ডাল। মুসুর ডালটা খাবো না বলে আমি সরিয়ে নেব, মুসুর ডালটা লাগবে না। আর পাবদা মাছ আর ইলিশ মাছ, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে।